আজকে সিমের বিচি রান্না করব। আর এই সিমের বিচিগুলো বাছতে যে কি পরিমাণ আমার কষ্ট হইছে, খেতে কিন্তু মজা লাগবে আশা করি। আর তোমরা বন্ধুরা কি সিমের বিচি খাও? আমি আমার বয়সে বা ফার্স্ট টাইম আমি এরকম রান্না করতেছি, তো দেখতে থাকো ভিডিওটা। এখানে এই যে কিছু পেঁয়াজ আর তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিব, বেশি বাদামি করে ভেজে নিব না। এই তো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন এক এক করে সব ময় মশলা দিয়ে দিব। এখন লবণের পরিমাণটা কমই দিলাম, পরে লাগলে আবার দেওয়া যাবে। আর মশলা যাতে না পুড়ে তার জন্য এই তো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে অনেকক্ষণ কষাবো। আর মশলা যত কষানো হয় তরকারি নাকি খেতে ততই মজা হয়। তো এটাকে অনেকক্ষণ কষিয়ে নিব, এতক্ষণ আমরা অপেক্ষা করতে থাকি। তারপর এই তো অনেকক্ষণ মশলা কষানোর পরে দেখো তেলগুলো উপরে বেশি আসছে। তো এখন আমি বেছে রাখা এই যে সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এই সিমের বিচিগুলো অনেকক্ষণ কষাবো। তারপর অনেকক্ষণ এই সিমের বিচিগুলো কষানোর পরে যখন তেলগুলো এরকম উপরে ভেসে আসবে, ঠিক ওই মুহূর্তে একটি টমেটো কেটে দিয়ে দিব। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর মাঝখানে আমি অনেকবার নাড়াচাড়া দিছি, সেটা আর দেখাই নাই, কারণ এটা আর দেখানোর মতো কিছুই নেই। অনেকক্ষণ কষানোর পরে এটা এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই তরকারিটা হালকা মাখা মাখা টাইপের হবে, বেশি একটা ঝোল হবে না। সিদ্ধ হওয়ার জন্য এই তো দিয়ে দিলাম। তারপরে যে ঢাকনা দিয়ে ডেকে দিব। এই তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম। মাঝখানে কয়েকবার নাড়াচাড়া করছি, আর একটু লবণটা কম হয়েছিল, তো এখন আর একটু লবণ দিয়ে দিলাম। আর এই সিমের বিচিটা আমি শোল মাছ দিয়ে রান্না করতেছি। শোল মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম। তারপরে এই যে মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আর একটু কিছুক্ষণ ঢেকে রান্না করে নামিয়ে নেব। তারপর এই তো বন্ধুরা রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই সিমের বিচিটা আমার মনে হইতাছে যে আমরা বুটের ডাল খাই না, সেম ওরকমই লাগতাছে রান্নাটা হইছে, একদম বুটের ডালের মতো লাগছে এই তরকারিটা। তো এখন উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নেব। আর ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যাই হোক, এই যে রান্না সিমের বিচি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখছো কতটা সুন্দর কালার চলে আসছে, অনেক সুন্দর লোভনীয় কালার চলে আসছে।